মাঝে মাঝে কোনো ভালোবাসা এতটাই বিশুদ্ধ হয় যেটা ভাষায় বলা যায় না, শুধু অনুভব করা যায়। এমনই একটি গল্প হচ্ছে the road home. একটি সাধারণ চীনা গ্রাম, একটা শান্ত মেয়ের হৃদয় আর এক টুকরো চিরন্তন ভালোবাসা নিয়ে এই গল্পের কাহিনী। সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে মুক্তি পেয়েছিল। গল্পের শুরু। একটি ছেলে শহর থেকে গ্রামে আসছে, তবে সে জানে না তার জন্য বাড়িতে কী সংবাদ অপেক্ষা করছে। সে বাড়িতে পৌঁছে তার মাকে খুঁজে পায়নি। তখন এলাকার মেয়র এসে তাকে সংবাদ দেয় যে তার বাবা মারা গেছেন, যিনি পেশায় একজন শিক্ষক ছিলেন। সবাই বলেছে তার মরদেহ গাড়িতে করে নিয়ে আসতে, তবে তার মা চান তার স্বামীর মরদেহ যেন তাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নিয়ে আসা হয়। এটা আসলে চীনের একটি পুরনো প্রথা। তারা বিশ্বাস করেন এর মাধ্যমে মৃতদের আত্মার শান্তি হয়। এখান থেকে গল্প চলে যায় অনেক বছর পেছনে, যখন তার বাবার সাথে তার মায়ের দেখা হয়। তার মা ঝাউদি ছিলেন একজন সরল গ্রামীণ মেয়ে, সবসময় হাসি খুশি, কৌতূহলী এবং আবেগপ্রবণ। একদিন তাদের গ্রামে একজন নতুন স্কুল শিক্ষক আসেন, তার নাম লু চাঙ্গিউ। তাকে দেখে ঝাউদি প্রথম দর্শনে মুগ্ধ হয়ে যান। ঝাউদি সবসময় তাকে দেখতে চাইতেন এবং তার জন্য পরম যত্নে খাবার বানাতেন। ক্লাস চলাকালীন তিনি দূর থেকে শিক্ষককে দেখতেন, এমনকি স্কুলের পাশের কুয়া থেকে পানি আনতে যেতেন শুধুমাত্র শিক্ষককে একবার দেখতে পাবেন বলে। শুরুতে তাদের মধ্যে একদমই কথা হয়নি, তবুও ঝাউদি প্রতিদিন একই রাস্তায় শিক্ষকের অপেক্ষায় দাঁড়িয়ে থাকত। ঝাউদিয়ার ভালোবাসা ছিল নিঃশব্দ, ছিল না প্রেমের কোনো স্বীকারোক্তি, তবে তার চোখেই যেন লেখা ছিল সব কথা। এরপর ঝাউদিয়ের সাথে শিক্ষকের আস্তে আস্তে দেখা হয় এবং কথাও হয়। কিন্তু একদিন শিক্ষককে একটি কাজে গ্রাম ছেড়ে শহরে যেতে হয়। তিনি অল্প দিনের জন্য গেলেও ঝাউদি দুঃখে ভেঙে পড়েন। তিনি দিনরাত সেই রাস্তায় দাঁড়িয়ে থাকতেন যেখানে তারা একসাথে হেঁটেছিলেন, যে রাস্তা দিয়ে শিক্ষক ফিরে আসবেন। তুষার পড়ে, ঠান্ডায় জমে যায়, তবুও ঝাউদি হার মানে না। কিন্তু অতিরিক্ত ঠান্ডায় ঝাউদি অনেক অসুস্থ হয়ে পড়েন। তখন মেয়র শহরে খবর পাঠান। ঝাউদিয়ের অসুস্থতার খবর শুনে শিক্ষক দ্রুত গ্রামে ফিরে আসেন, কিন্তু তাকে আবারও শহরে যেতে হয়। অনেক অপেক্ষার পরে শিক্ষক আর ঝাউদিয়ের মিল হয়। এবার আমরা বর্তমান সময়ে ফিরে আসি। বাবা মায়ের এসব কাহিনী মনে করে ছেলেটি বুঝতে পারে তার মায়ের জন্য এই ভালোবাসা কোনো স্মৃতি না, এটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাই সে মায়ের ইচ্ছা রাখে। তার বাবার মরদেহ হেঁটে হেঁটে আনা হয় পুরো পথ ধরে। এই যাত্রায় অনেক মানুষ যোগদান করেন। এটি সেই রাস্তা যে রাস্তা দিয়ে তার বাবা একদিন স্কুলে যেতেন আর তার মা তার বাবার জন্য অপেক্ষা করতেন। এই রাস্তাই তাদের ভালোবাসার পথ। এজন্যই এই সিনেমাটির নাম দেওয়া হয়েছিল the road home.
ঝাউদিয়ের স্বামী যেই স্কুলে শিক্ষক ছিলেন সেই স্কুলটি অনেক পুরনো হয়ে যায়। তখন সবাই সিদ্ধান্ত নেয় যে স্কুলটিকে ভেঙে নতুন করে তৈরি করবে। ঝাউদিও এটি চেয়েছিলেন, কিন্তু তার স্বামীর সব স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সাথে। ছেলেটি যখন মায়ের এই মন খারাপের কথা বুঝতে পারে, তখন স্কুল ভাঙার ঠিক আগের দিন সকালবেলা ছেলেটি শিক্ষার্থীদের পড়ানোর জন্য সেখানে যায়, ঠিক তার বাবা যেমন করে পড়িয়েছিলেন। ঝাউদি বাড়ি থেকে সেই কণ্ঠ শুনতে পেয়ে আবেগে আপ্লুত হয়ে যান। তিনি দৌড়ে সেখানে গিয়ে দেখেন তার ছেলে স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে পড়াচ্ছে, ঠিক যেমনভাবে তার স্বামী পড়াতেন। এখানে এই সিনেমাটি সমাপ্তি ঘটে। The road home হচ্ছে একটা পথ যা মানুষকে ফিরিয়ে নিয়ে যায় তার সবচেয়ে প্রিয় মানুষের কাছে।